সারা দুনিয়ায় মহাসাগরগুলোতে পারমাণবিক সাবমেরিন ছড়িয়ে রেখেছে রাশিয়াও। মার্কিন সাবমেরিন মোতায়েন নিয়ে ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যের জবাবে এবার পাল্টা কথার মিসাইল ছুড়লেন রুশ আইন প্রণেতা। সাবধানতা, উত্তেজনা আর সম্ভাব্য সংঘাতের বার্তা নিয়ে নতুন করে আলোচনা এসেছে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার সম্পর্ক। আপনারা দেখছেন Yellow Reflection Podcast. এবারের এপিসোডে আমরা কথা বলবো রাশিয়া যুক্তরাষ্ট্রের মধ্যে নতুন করে তৈরি হওয়ার শীতল সম্পর্ক এবং তার সম্ভাব্য ভবিষ্যৎ। সত্যিই কি পৃথিবী এগিয়ে যাচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ কিংবা প্রথম নিউক্লিয়ার ওয়ারের দিকে?
আপনারা দেখছেন Yellow Reflection Podcast. এমন আরও অনেক ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বেল আইকন অ্যাক্টিভ করলে আমাদের নতুন ভিডিও আপডেটের নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে।
সাম্প্রতিক সময়ে রুশ নেতা দিমিত্রি মেদভেদেভের চরম উস্কানিমূলক মন্তব্যের উত্তরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ট্রুথ সোশ্যালে একটি পোস্ট করে বলেন, মার্কিন পরমাণু সাবমেরিনগুলোকে উপযুক্ত অঞ্চলগুলোতে পুনর্মোতায়নের নির্দেশ দিয়েছেন তিনি। সেই ঘোষণার জবাবে এবারে রুশ পার্লামেন্ট ডুমার সদস্য ভিক্টর ভোদোলাতস্কি রাষ্ট্রীয় বার্তা সংস্থা টাসকে বলেছেন, আমেরিকার যে দুইটি সাবমেরিন মোতায়েন করা হয়েছে সেগুলো অনেক আগে থেকেই তাদের নজরে আছে। রাশিয়ার পরমাণু সাবমেরিনের সংখ্যা সারা দুনিয়ার মহাসাগর জুড়ে অনেক বেশি, তাই এই ইস্যুতে রাশিয়ার পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া জরুরি নয়। এই ধরনের উত্তেজনা কমাতে রাশিয়া ও আমেরিকার মধ্যে একটি মৌলিক চুক্তি হওয়া জরুরি, যাতে বিশ্ব নিশ্চিত হতে পারে যে তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা নেই। রাশিয়া ইন গ্লোবাল অ্যাফেয়ার্স সাময়িকীর প্রধান সম্পাদক ফিওদর লুকিয়ানভ বলছেন, ট্রাম্প সাধারণত নিজের মাধ্যমে প্রতিক্রিয়া জানান, সেটা আবেগের বশবর্তী হয়ে হোক বা তাৎক্ষণিকভাবে। আমি মনে করি যুক্তরাষ্ট্রের নৌবাহিনী তার এই ঘোষণায় বিস্মিত হয়েছে। এখনও এটা শুধুমাত্র কথার পর্যায়ে আছে। ট্রাম্পের বক্তব্যের পরপরই মস্কো স্টক এক্সচেঞ্জের সূচক প্রায় ২৭০০ পয়েন্ট নেমে আসে, যা ০.৯৯% পতন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও যদিও বলেছেন মস্কো ওয়াশিংটন সরাসরি সংঘাত এড়ানো উচিত। আরেক টেলিভিশন সাক্ষাৎকারে তার এই বক্তব্যের সঙ্গে একমত হয়েছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরোভ। তিনি বলছেন, আমরা স্পষ্টভাবে বলছি, রাশিয়া ও আমেরিকার সরাসরি সামরিক সংঘাত হওয়া উচিত নয়। এই বোঝাপড়ার ভিত্তিতে ইতিবাচক সংলাপ চলছে।
আজকে আমরা একটু বোঝার চেষ্টা করব বর্তমান বিশ্বের এই যে উত্তেজনা, এই যে সংঘাতের আবহ, এই সব কিছু নিয়ে।
হ্যাঁ, পরিস্থিতিটা সত্যি খুব ঘোরালো হয়ে উঠছে।
আমাদের হাতে দুটো বেশ ইন্টারেস্টিং জিনিস আছে। একটা হলো দিমিত্রি ট্রেইনিনের বিশ্লেষণ, আর অন্যটা the week পত্রিকার একটা রিপোর্ট।
ঠিক, দুটো মিলিয়ে দেখলে হয়তো একটা ছবি পাওয়া যাবে।
আমাদের আজকের আলোচনার উদ্দেশ্য এটাই, এই পরিস্থিতিগুলো আসলে কোন দিকে যাচ্ছে এর পেছনের কারণগুলো কি, সেটা একটু তলিয়ে দেখা।
তো প্রথমেই যে প্রশ্নটা আসে, আমরা কি আসলেই একটা বড় বিশ্বযুদ্ধর মতো কিছুর দ্বারপ্রান্তে?
প্রশ্নটা খুবই সঙ্গত। দুটো সূত্র থেকেই কিন্তু এই ব্যাপারটা উঠে আসছে, যদিও হয়তো দেখার ভঙ্গিটা একটু আলাদা।
তাহলে ট্রেইনিনের বিশ্লেষণটা দিয়ে শুরু করি। রাশিয়া পশ্চিম সম্পর্ক, বিশেষ করে ইউক্রেন সংকট নিয়ে ওনার ভাবনাটা কি?
ট্রেনিন বলছেন যে খুব তাড়াতাড়ি একটা বড় যুদ্ধের সম্ভাবনা হয়তো কম।
কম বলছেন কেন? কারণ ওনার মতে পশ্চিমারাই তো কিয়েভকে এখন কন্ট্রোল করছে, তাই তারা সরাসরি এমন কোনো উস্কানি দেবে না যাতে বড় যুদ্ধ লেগে যায়।
আচ্ছা।
কিন্তু দীর্ঘমেয়াদে?
হ্যাঁ, লম্বা সময়ের জন্য ব্যাপারটা কিন্তু বেশ জটিল। আসল প্রশ্নটা হলো, রাশিয়া তাদের নিরাপত্তার যে দাবিগুলো জানাচ্ছে সেগুলো যদি পশ্চিমারা না মানে, তখন মস্কো কি করবে? এখানেই আসল প্যাচটা।
তো ট্রেনিন কি বলছেন, কি করতে পারে মস্কো?
উনি দুটো সম্ভাব্য পরিস্থিতির কথা বলছেন। প্রথমটা হলো কিছুটা ডিপ্লোম্যাটিক বা কূটনৈতিক চাল।
কিরকম?
রাশিয়া হয়তো দাবি করবে যে তাদের চাপের মুখেই পশ্চিমারা ইউরোপের নিরাপত্তা নিয়ে নতুন করে কথা বলতে বাধ্য হচ্ছে। ধরুন মাঝারি পাল্লার পারমাণবিক মিসাইল চুক্তি বা সামরিক মহড়া কমানো, এইসব নিয়ে আলোচনা শুরু করা।
মানে একটা আংশিক জয় দাবি করা আর কি।
ঠিক তাই, একটা হাফওয়ে সাকসেস মেনে নেওয়া। কিন্তু এটারও ঝুঁকি আছে।
কি ঝুঁকি?
বিশ্বের রাশিয়ার যে ইমেজ, সেটায় ধাক্কা লাগতে পারে। লোকে বলতে পারে এত হুঙ্কার দিল, কিন্তু আসলে ফাঁকা আওয়াজ। বুঝলাম। আর দ্বিতীয় পরিস্থিতিটা?
দ্বিতীয়টা কিন্তু অনেক বেশি র্যাডিক্যাল, মানে আমূল পরিবর্তনের কথা বলছেন উনি।
সেটা কি?
সেটা হলো, রাশিয়া হয়তো পশ্চিম থেকে পুরোপুরি মুখ ঘুরিয়ে নেবে, একেবারে নতুন একটা ফরেন পলিসি।
মানে কাদের দিকে ঝুঁকবে?
চীন, ইরান, ভেনেজুয়েলা, কিউবা, নিকারাগুয়া, এই দেশগুলোর সাথে একেবারে পাকাপোক্ত জোট তৈরি করা।
আর
আর প্রয়োজনে শক্তি ব্যবহার করা, যেমন ধরুন পূর্ব ইউক্রেনের দোনেস্ক বা লুহান্স্ককে সরাসরি স্বীকৃতি দেওয়া, বা বেলারুশের সাথে যে ইউনিয়ন স্টেট আছে সেখানে তাদের অন্তর্ভুক্ত করে নেওয়া।
এটা তো সাংঘাতিক পরিস্থিতি তৈরি করতে পারে।
অবশ্যই, এর ফল কিন্তু মারাত্মক হতে পারে। দেশের ভেতরে বাইরে দুই জায়গাতেই ভয়ঙ্কর প্রতিক্রিয়া হতে পারে, বিপুল মানবিক ক্ষতি, আর্থিক ক্ষতি। ট্রেনিন অবশ্য মনে করেন এটা সম্ভাবনা কম।
কিন্তু উড়িয়ে দেওয়া যায় না বলছেন?
একদমই না, উড়িয়ে দেওয়া যায় না।
আচ্ছা, ন্যাটো সম্প্রসারণ নিয়েও তো ট্রেনিনের একটা ইন্টারেস্টিং পয়েন্ট আছে। উনি বলছেন এটা নাকি সরাসরি সামরিক হুমকির চেয়েও বেশি ভূরাজনৈতিক আর ভূসাংস্কৃতিক হুমকি। এর মানেটা কি দাঁড়ায়?
এর মানে হল, রাশিয়া হয়তো এটা মনে করে না যে ন্যাটো কালকেই হামলা করে বসবে, কিন্তু ন্যাটোর পরিধি যত বাড়ছে, রাশিয়ার প্রভাব বলয় তত কমছে।
হ্যাঁ, সেটা তো বটেই।
আর রাশিয়ার সীমান্তের কাছে পশ্চিমা রাজনৈতিক মডেল, তাদের সাংস্কৃতিক প্রভাব বাড়ছে। এটাকে রাশিয়া নিজেদের অস্তিত্বের প্রতি একটা দীর্ঘমেয়াদী চ্যালেঞ্জ হিসেবে দেখছে। এটা শুধু সামরিক নয়, তার চেয়েও গভীর।
বেশ জটিল বিশ্লেষণ। এবার একটু দ্য উইকের রিপোর্টের দিকে তাকানো যাক।
ট্রেনিন যেখানে বলছেন খুব তাড়াতাড়ি বড় যুদ্ধের ঝুঁকি কম, সেখানে কিন্তু অন্যরকম কথাও শোনা যাচ্ছে।
হ্যাঁ, যেমন রাশিয়ার প্রাক্তন প্রেসিডেন্ট মেদভেদেভ তো বেশ কড়া ভাষায় বলেছেন।
কি বলেছেন উনি?
উনি বলছেন যে পশ্চিমারা ইউক্রেনকে অস্ত্র দিয়ে সাহায্য করছে, তাদের ওপরই প্রতিরোধাত্মক হামলা চালানো উচিত রাশিয়ার।
এটা তো সরাসরি সংঘাতের কথা।
ঠিক। আবার অন্যদিকে ন্যাটো প্রধান মার্ক রুটেও কিন্তু সতর্ক করছেন। উনি বলছেন যুদ্ধের জন্য তৈরি থাকতে হবে, রাশিয়া নাকি আগামী ৫ বছরের মধ্যেই ন্যাটোর কোনো সদস্য দেশের ওপর হামলা করতে পারে।
দেখুন, দুটো সম্পূর্ণ ভিন্ন সুর কিন্তু। একদিকে ট্রেনিন ঝুঁকি কম দেখছেন, অন্যদিকে ন্যাটো প্রধান সরাসরি যুদ্ধের প্রস্তুতির কথা বলছেন।
হ্যাঁ, দ্য উইকের রিপোর্টটা কিন্তু বিশ্বজুড়ে আরও কয়েকটা খুব সেন্সিটিভ জায়গার দিকেও ইঙ্গিত করছে।
যেমন?
যেমন ধরুন বাল্টিক রাষ্ট্রগুলো, এস্টোনিয়া, লাটভিয়া, লিথুয়ানিয়া। রাশিয়ার প্রতিবেশী এই দেশগুলোয় কিন্তু আক্রমণের ভয় ক্রমশ বাড়ছে।
তারা কি করছে?
সীমান্ত প্রতিরক্ষা জোরদার করছে। আর এখানে একটা বড় ফ্যাক্টর হল রাশিয়ার নতুন হাইপারসনিক মিসাইল।
হ্যাঁ, এগুলোর কথা তো শোনা যাচ্ছে।
এগুলোর গতি এত বেশি আর এরা মাঝপথে এমনভাবে দিক বদলাতে পারে যে এদের আটকানো প্রায় অসম্ভব। এগুলো ইউরোপ তো বটেই, এমনকি আমেরিকার পশ্চিম উপকূল পর্যন্ত পৌঁছাতে পারে। এটা কিন্তু পুরো গেম চেঞ্জার।
আর মধ্যপ্রাচ্য? সেখানেও তো পরিস্থিতি ভালো না।
একেবারেই না। ৭ই অক্টোবর হামাসের হামলার পর থেকে তো অবস্থা খুবই খারাপ। সম্প্রতি আমেরিকা ইরানের মধ্যে হামলা পাল্টা হামলা হলো, তারপর একটা যুদ্ধবিরতি হয়েছে ঠিকই,
কিন্তু ইরানের পরমাণু কর্মসূচি?
সেটা কিন্তু থামেনি। হয়তো গতি কিছুটা কমেছে, কিন্তু বন্ধ হয়নি। আর ইসরায়েল হামাস সংঘাতের কোনো স্থায়ী সমাধানও তো চোখে পড়ছে না। মানে ওই অঞ্চলটা এখনও বারুদের স্তূপের ওপর বসে আছে।
আর পূর্ব এশিয়া? চীন তাইওয়ান উত্তেজনা?
সেটা তো বেড়েই চলেছে। আমেরিকা চীনের সম্পর্ক ক্রমশ খারাপ হচ্ছে, আর তাইওয়ানকে কেন্দ্র করে একটা সরাসরি সামরিক সংঘাতের আশঙ্কা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
চীন কি সত্যি আক্রমণ করতে পারে?
চীন যেভাবে সামরিক মহড়া চালাচ্ছে, তাতে অনেকেই আশঙ্কা করছেন যে ২০২৭ সালের মধ্যে তারা তাইওয়ান দখলের চেষ্টা করতে পারে।
আর সেটা হলে?
সেটা হলে আমেরিকার জড়িয়ে পড়ার সম্ভাবনা খুব বেশি। আর এর সাথে উত্তর কোরিয়ার প্রসঙ্গটাও আসছে।
উত্তর কোরিয়া কি করছে?
তারা তাদের পারমাণবিক আর মিসাইল কর্মসূচি আরও উন্নত করছে। দক্ষিণ কোরিয়ার সাথে শান্তিপূর্ণ একীকরণের যে পুরনো নীতি ছিল, সেটাও তারা বাতিল করেছে।
তার মানে তারাও সংঘাতের পথে।
এমনও কথা শোনা যাচ্ছে যে চীনের চাপে উত্তর কোরিয়া হয়তো দক্ষিণ কোরিয়ার ওপর হামলা চালাতে পারে। উদ্দেশ্য হতে পারে আমেরিকা যাতে তাইওয়ান থেকে নজর সরিয়ে এদিকে ব্যস্ত হয়ে পড়ে। সম্প্রতি তারা নতুন যুদ্ধজাহাজও পরীক্ষা করেছে। তাহলে মোদ্দা কথা যা দাঁড়ালো, দুটো সূত্র মিলিয়ে দেখলে গোটা পৃথিবী জুড়েই একটা চরম অস্থিরতা, একটা সংকটের সাথে আরেকটা জড়িয়ে পড়ছে, তাই না?
ঠিক তাই। পরিস্থিতিটা খুব জটিল আর বিপজ্জনক।
ট্রেনিনের ভাষায় বলতে গেলে পৃথিবী একটা খতরনাক পথ ধরে এগোচ্ছে, আর এই যে শক্তির পরীক্ষা চলছে এর মধ্যে দিয়েই হয়তো নতুন কোনো বিশ্বব্যবস্থা তৈরি হবে। মূল বিষয়টা হলো, খুব বড় মাপের যুদ্ধ হয়তো এই মুহূর্তে কূটনৈতিকভাবে সামাল দেওয়া গেলেও যেতে পারে, যেমনটা ট্রেনিনের প্রথম পরিস্থিতিতে বলা হয়েছে।
কিন্তু যদি রাশিয়ার নীতিতে বড় কোনো পরিবর্তন আসে, মানে ট্রেনিনের দ্বিতীয় পরিস্থিতি আর তার সাথে the week রিপোর্টে দেখানো এই যে পৃথিবীর নানা প্রান্তের সংকটগুলো, এগুলো যদি একসাথে চলতে থাকে, তাহলে দীর্ঘমেয়াদে কিন্তু ঝুঁকি আর অনিশ্চয়তা দুটোই অনেক বেশি।
এই গোটা আলোচনাটা শোনার পর আমাদের শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। এই যে বড় শক্তিগুলোর মধ্যে এত রেষারেষি, পৃথিবী জুড়ে এতগুলো সংকট একসাথে মাথাচাড়া দিচ্ছে, এই অবস্থায় ছোট দেশগুলো তাদের নিজেদের নিরাপত্তা, নিজেদের স্থিতিশীলতা এগুলো কিভাবে বজায় রাখতে পারে? এই যে নতুন একটা বিশ্ব ব্যবস্থা আসছে বলে মনে হচ্ছে, সেখানে তাদের স্ট্র্যাটেজি বা কৌশল কি হওয়া উচিত, এটা নিয়ে ভাবার অবকাশ রইল।